Zarrah Collection পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে এলাম হাতে তৈরি ষোলো ইঞ্চি সাইজের এই অসাধারণ ক্রোশে ডলিটি। এই ডলিটি আপনার ঘরের সাজসজ্জায় একটি ক্লাসিক এবং রুচিশীল ছোঁয়া যোগ করবে। এই ক্রোশে ডলিটি শুধুমাত্র একটি শোপিস নয়, এটি একটি শিল্পকর্ম। এর প্রতিটি সুতোর বুনন অত্যন্ত নিখুঁতভাবে হাতে করা হয়েছে, যা এর স্থায়িত্ব এবং সৌন্দর্য নিশ্চিত করে। এটি আপনার ডাইনিং টেবিল, টি টেবিল অথবা যে কোনো শোপিসের নিচে রাখতে পারেন। ফুলদানি, ল্যাম্প বা অন্য কোনো শোপিসের সৌন্দর্য বাড়াতে এটি দারুণ কাজ করবে। এর ঐতিহ্যবাহী নকশা আধুনিক ও ক্লাসিক উভয় ধরনের সাজের সাথেই মানানসই। এর সূক্ষ্ম কাজ এবং সুতোর উচ্চ মান এটিকে একটি দীর্ঘস্থায়ী পণ্য করে তোলে। যদি আপনার প্রিয়জনকে একটি বিশেষ এবং শৈল্পিক উপহার দিতে চান, তবে এই ডলিটি একটি দারুণ পছন্দ হতে পারে। অর্ডার করতে অথবা এ সম্পর্কে আরও কিছু জানতে আমাদের ইনবক্সে মেসেজ করুন।